ইলিশে বাটার মতনই বাড়ে প্রায়। এটা হলো টাটকিনি মাছ। এটা হলো আপনার প্রায় বর্তমানে এখন বাজারেও কিন্তু অনেক দাম।
মাছটা দেখাচ্ছে, এটা হলো অরিজিনাল
আপনার জি_থ্রি রুই মাছ, আমার যেসব মাছ চাষি ভাইদের মাছ লাগে, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা কেজি। দেখেছেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
এখন
যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। আমার যেসব মাছ চাষি ভাইদের মাছ লাগে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল মির্গে মাছ।
এখন এই যে
আমার যেসব মাছ চাষি ভাইদের খুব প্রিয় একটা মাছ, যে তাদের পুকুরে অতিরিক্ত গ্যাস হয়, সেক্ষেত্রে তারা এই মৃগেল মাছটা চাষ করলে অনেক লাভবান, কারণ এই শীতকালে শীতের। সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ফিশ খামারের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন যে আপনারা আমার চ্যানেলটি দেখেন এবং মাছের অর্ডার দেন। এই জন্য আমি আপনাদের দিলের থেকে মনের থেকে খুব ভালোবাসি, আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আমার এই প্রতিষ্ঠানের সকল আইটেমের মাছ আপনারা জানেন। এই প্রতিষ্ঠানের নাম হলো ভৈরব মৎস্য হ্যাচারি এবং আমার ইউটিউব চ্যানেলের নাম যশোর চাঁচড়া ফিস খামার। আমাদের এই প্রতিষ্ঠানে বিভিন্ন আইটেমের মাছ থাকে, আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে সবকিছু দেখাই। আর আজকে যে ভিডিওগুলো দেখাবো, প্রতিটা মাছ আমরা আসলে সময়তে পারি না, প্রতিটা আইটেমের মাছ আমরা দেখাবো সংক্ষেপে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসুন আমরা ভিডিও দেখাই। আর এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল রাগবাটা। আপনারা দেখুন কি কি মাছ কত টাকা রেট যাচ্ছে সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো কেউ টাটকিনি বলে, কেউ রাগবাটা বলে। এখন যে মাছটা আমি ধরে দেখাচ্ছি, আমার হ্যাচারিতে সকল আইটেমের মাছ আছে। এই দেখেন, এই মাছটা ইলিশে বাটার মতনই বাড়ে প্রায়। এটা হলো টাটকিনি মাছ। এটা হলো আপনার প্রায় বর্তমানে এখন বাজারেও কিন্তু অনেক দাম। আপনার 5 ইঞ্চি সাইজ মাছ বানাইতে পারলে কিন্তু আপনার বাজারে 400 থেকে 500 টাকা কেজি দরে বেচা যায়। আর এটা কিন্তু অনেক সুস্বাদু একটা মাছ। এই যে ইলিশে বাটা আপনারা ফেলান, এই টাটকিনি মাছ আপনারাও ফেলাতে পারেন। এই যে মাঝখান থেকে একটা দাগ, এটা নদীর মাছ। এই মাছটা কিন্তু অনেক সুস্বাদু একটা মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 3000 টাকা কেজি। কেজিতে আপনার 40 থেকে 45 হাজার হবে, অনলি 3000 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা। আর রাগবাটা দেখলেই চেনা যাচ্ছে, কেউ নাম বলে রাগবাটা, কেউ টাটকিনি বলে। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মনোসাইজ তেলাপিয়া দেখাচ্ছি, এটা বর্তমানে রেট দিচ্ছি অনলি 800 টাকা হাজার। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা, অনলি 800 টাকা হাজার। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই। কোন চাষি ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের পরে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। 800 টাকা হাজার। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল জি_থ্রি রুই মাছ। আমার যেসব মাছ চাষি ভাইদের মাছ লাগে, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা কেজি। দেখেছেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অনলি 1000 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, এটা কেজিতে আপনার 7 থেকে 8 হাজার পিস হবে, এটা 1000 টাকা কেজি। আসুন আমরা আরো বিভিন্ন পদের মাছ দেখাচ্ছি।
এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। আমার যেসব মাছ চাষি ভাইদের মাছ লাগে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই যে অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, এই দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2000 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, ও ভাই এই মাছটা কিন্তু দেখেন এক কর সাইজ, প্রায় ফুল এক কর। দেখেন আমি লেজের থেকে শুরু করে এক কর সাইজ। এটা কেজিতে আপনার ভেঙতেছে হলো 2000 পিস, 2000 পিস অনলি 2000 টাকা কেজি, অনলি 2000 টাকা কেজি। 2000 থেকে 2200 এরকম ভাঙবে, এটা 2000 টাকা কেজি। কোনো মাছ চাষি ভাইদের যদি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, একদম গ্যারান্টি সহকারে। দেখেন চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো ঘাস খাওয়া মাছ, আর হেভি সুন্দর একটা কালারের একটা মাছ। যাদের যেসব মাছ চাষি ভাইদের পুকুরে ঘাস হয় তাদের ক্ষেত্রে কিন্তু এই গ্রাস কাপ আপনি চাষ করতে পারেন। এটা বর্তমানে কিন্তু আপনার কেজিতে 14 থেকে 15 হাজার হবে, কেজিতে 14 থেকে 15 হাজার হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা 1500 টাকা কেজি। দেখতে পাচ্ছেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা একদম এক সাইজ কাঁচি কাটা মাছ ভাই। দেখেন গ্লাস কাপ দেখলেই চেনা যাচ্ছে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1400 টাকা কেজি, 1500 টাকা বেচতেছে, আপনাদের জন্য 1400 টাকা রাখা যাবে। মাছের কোয়ালিটি দেখেন, মনে হচ্ছে গোস মেরে রয়েছে। তাহলে কি কি পরিমাণে সুস্থ সবল মাছ। ভাইরা এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো ইলিশে বাটা মাছ। ইলিশে বাটা মাছ এটা কেজিতে আপনার 12 থেকে 13 হাজার বেচতেছে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা অনলি 1200 টাকা কেজি। অনলি 1200 টাকায় এক কেজি মাছ পাচ্ছে আমার চাষি ভাইরা। অনলি 1200 টাকায় কেজি, 12 থেকে 13 হাজার ভাঙবে, এটা 1200 টাকা কেজি। কিছুক্ষণ আগে দেখালাম আপনার টাটকিনি মাছ, টাটকিনি বাটা, আর এখন দেখাচ্ছি ইলিশে বাটা। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1200 টাকা কেজি। এর সাথে একটু বড় সাইজ বাটা, সেটাও আমি দেখাবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, কিছুক্ষণ আগে দেখালাম একটু ছোট বাটা, যেটা কেজিতে 12 থেকে 13 হাজার। আর এখন যে বাটাটা দেখাচ্ছে এটা হলো কেজিতে আপনার 4000 পিস হবে। এটা বর্তমানে রেট দিচ্ছি আমরা 1000 টাকা কেজি। দেখেন একদম কাঁচি কাটা মাছ। ও ভাই এই মাছ তো মানুষ হয়ে গেছে অলরেডি, কয়েকদিন পরে বাজারে দেওয়া যাবে। দেখেন দুটো মাস যদি আমার চাষি ভাইরা যদি রেখে দেয় তাহলে অনলি বাজারে দিতে আর সময় লাগবে না। যদি কোনো মাছ চাষি ভাইরা যদি এই ইলিশে বাটা মাছ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 1000 টাকা কেজি। হ্যাঁ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা কেজিতে আপনার 70,000 হবে, কার্পু মাছ যেটা বলা হয়, কেজিতে 60 থেকে 70 হাজার। এটা হাঙ্গেরি মাছও আছে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা 2500 টাকা কেজি। এটা বর্তমানে প্রাইস 2500 টাকা, মাত্র 2500 টাকায় এক কেজি মাছ পাবে, অনলি 70,000 ভাঙা মাছ। তা কোনো মাছ চাষি ভাইরা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই মাছটা 10,000ও আছে, 5,000 লাইনে আছে, 2,000 আছে, 1,000 লাইনে মাছ আছে। এক একটা মাছের রেট এক এক রকম। আপনাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে পড়ে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই মাছের সম্পর্কে তথ্য অনেক কিছু জানতে পারবেন।
এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল মির্গে মাছ। আমার যেসব মাছ চাষি ভাইদের খুব প্রিয় একটা মাছ, যে তাদের পুকুরে অতিরিক্ত গ্যাস হয়, সেক্ষেত্রে তারা এই মৃগেল মাছটা চাষ করলে অনেক লাভবান, কারণ এই শীতকালে শীতের মৌসুমে কিন্তু এই মাছটা প্রচুর পরিমাণে বাড়ে। এই মাছটা যেরকম গরমকালে বাড়ে, শীতেও এরকম বাড়ে। তাহলে বুঝতে পারছেন, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আর সরাসরি আপনার হ্যাচারি মহাজনের কাছে মাছ কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। তাই এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1000 টাকা কেজি। এক কেজি মাছের দাম 1000 টাকা পড়বে। এই কেজিতে আপনার হলো 8 থেকে 10,000 হবে। কেজিতে 8 থেকে 10,000 ভাঙা মাছ আপনি পাচ্ছেন অনলি 1000 টাকায়। মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এখন এটা কাতলা মাছ। এই দেখেন কাতলার সাইজ। এটা বর্তমানে কাতলা এখন খুব ক্রাইসিস পড়তেছে, মাছ পাওয়া যাচ্ছে না। এটা প্রায় এক করের একটু বেশি হবে হালকা। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2000 টাকা কেজি। অনলি 2000 টাকা কেজি। কেজিতে আপনার 2000 থেকে 2500 পিস হবে, মানে 2500 3000, অনলি 2000 টাকা কেজি। আমার যেসব মাছ চাষি ভাইদের মাছ দরকার তারা অবশ্যই যোগাযোগ করে মাছ নিতে পারেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 2000 টাকা কেজি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা বর্তমানে অরিজিনাল ব্রিগেড মাছ। এটা বর্তমানে কেজিতে আপনার 2500 থেকে 3000। এই দেখেন সোনালী কালারের ব্রিগেড, এটা কিন্তু 1000 টাকা কেজি। আমার যেসব মাছ চাষি ভাইদের মাছ দরকার তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি 1000 টাকা কেজি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল সিলভার মাছ, যেটাকে বলা হয় বাংলার ইলিশ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1000 টাকা কেজি। দেখেন এটা কেজিতে আপনার 6 থেকে 7000 হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি 1000 টাকা, অনলি 1000 টাকা কেজি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই যে প্রতিষ্ঠানটা দেখতেছেন এই প্রতিষ্ঠানটা আমাদের নিজেদের। আপনারা আসবেন যখন মন চায় তখন আসবেন। এই প্রতিষ্ঠানের নাম হলো ভৈরব মৎস্য হ্যাচারি যশোর। এটা অবস্থিত চাঁচড়া সবজিবাগ ফিশ 2 নং গেট, মাগুরপট্টি রোড। আপনারা সরাসরি এই প্রতিষ্ঠানে আসবেন, সকল আইটেম মাছ, শুধু এই ভৈরবের এই গল্লিতে ঢুকবেন, ঢুকেই মনে করেন আপনি সকল আইটেমের মাছ একটা প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। তা আমাদের এই প্রতিষ্ঠান কিন্তু অনেক বড় প্রতিষ্ঠান, আপনারা আসবেন, যাচাই বাছাই করে দেখবেন যে অন্য অন্য হ্যাচারিতেও যাচাই বাছাই করবেন, আমারটাও যাচাই বাছাই করেন, কোনো সমস্যা নেই। আমি মার্কেট ছাড়া 10 টাকাও বেশি রেট ধরি না। আর আমার চ্যানেলটি যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ফেসবুক পেজ আছে, ওই ফেসবুক পেজটাও আপনারা ফলো করে রাখবেন। তা আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।